কতটা নিচে হাড়ি, এভাবে হাত দিয়ে রস পেরে খেয়েছেন কখনো? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে হাজারী গুড়ের গ্রাম।
ঠান্ডাই তো বাঁচি নেন হে।
হ্যাঁ, এলাকা কিন্তু এই হাজারী গুড়ের জন্য একটি বিখ্যাত বলা চলে। সারা বাংলাদেশের ভিতরে এই হাজারী গুড়ের মাধ্যমে মানিকগঞ্জের Jitka খুবই পরিচিত। তো আজকে আমরা এই এই ঝিটকার এই হাজারি গ্রাম এবং এর আশেপাশের যে উজানপাড়া গ্রাম, আরও কয়েকটা গ্রাম মিলে এই হাজারি গুড় তৈরি হয়, এই সমস্ত গ্রামের দৃশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো আর এখানকার মানুষের জীবন জীবিকা সম্পর্কে আপনাদের ধারণা দেব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
গাছ তো বিলুপ্তের দিকে হয়ে গেছিল, যা আমাদের ঐতিহ্য এই হাজারি গুড়টা হারিয়ে যাওয়ার পথে ছিল। এখন পুনরায় আবার মনে হয় আমরা আশাবাদী যে ধরে রাখতে পারবো। এই হাজারি গুড়ের ঐতিহ্যটা তিনশো প্লাস। হাজারি হাজারি নামে এক ব্যক্তি ছিল, ওনার থেকে আমাদের হাজারি গুড়টা বর্তমান শামীম হাজারি, হাজারি শামীম আছে, উনি আমাদের পরিচালনা করার জন্য চেষ্টা করতেছে।
অসাধারণ একটা অনুভূতি। এখন আমরা সেই হাজারি গ্রামে রয়েছি আর ভাইয়ের গাছের রস দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এখন রয়েছি এই হাজারি এলাকার যে মিজান ভাই রয়েছে। তো আমি ফার্স্ট টাইম আসলাম এখানে। ভাই গাছের রস সংরক্ষণ করে এগুলো দিয়ে হাজারি যে বিখ্যাত গুড় রয়েছে এটা তৈরি করে। তো ভাই, আপনি কত বছর ধরে এই পেশার সাথে জড়িত?
আমি পেশার সাথে বিশ বছর জড়িত জড়িত কিন্তু হাজারি গুড়টা তৈরি করে চোদ্দ বছর।
ভাইয়ের বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে এই খেজুর গাছগুলো রয়েছে, তারই ভিতরে একটি গাছের রস ভাই আমাকে দিচ্ছে। তো আসলে শীতের দিনে যদি এই খেজুরের রস না খাওয়া হয় তাহলে শীতটা অপূর্ণতা থেকে যায়। তো বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, সত্যি এই এই Jitka এলাকার হাজারি গ্রামের এই রসগুলো অন্য অন্য জায়গার চাইতে একটু আলাদা। এটা স্বাদ, গন্ধ, অন্যরকম একটা অনুভূতি। আমরা আশেপাশে ঘুরবো এবং এই রসগুলো জাল দেওয়ার যে প্রসেসিংগুলো, গুড় বানানোর প্রসেসিং, এগুলো দেখার চেষ্টা করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে এই চুল্লি। তো এই চুল্লির মাধ্যমেই এই রসগুলো জাল দিয়ে গুড়ের জন্য প্রসেসিং করা হয়।
লোকসঙ্গীত আর হাজারি গুড় মানিকগঞ্জের প্রাণের সুর। দর্শক, মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা বাল্লা ইউনিয়নের শিকদারপাড়া গ্রামের মিনহাস উদ্দিন হাজারি নামে একজন দক্ষ গাছি ছিলেন। দক্ষতা, সাধনা আর অক্লান্ত পরিশ্রমের ফলে আবিষ্কার করেন সুস্বাদু সুগন্ধি গুড়। তার নাম অনুসারেই এই গুড়ের নাম রাখা হয় হাজারি গুড়। লোভনীয় স্বাদ আর মন মাতানো সুগন্ধে অতুলনীয় হাজারি গুড়ের পরিধি এখন বিশ্ব সমাদৃত। ইতিহাস খ্যাত হাজারি গুড়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দু হাতে গুঁড়ো করে ফু দিলে তা ছাতুর মতো বাতাসে উড়ে যায়। এ ঐতিহ্য এবং এই ভালো লাগা দু একদিনের নয়, প্রায় তিনশত বছরের। স্বাদে গন্ধে ঝিটকার হাজারি গুড় এখন সারা বাংলায় তুলনাবিহীন। এর চাহিদা ব্যাপক। একবার খেলে দ্বিতীয়বার খেতে চাইবে না এমন লোকের সংখ্যা নেই বললেই চলে। ইংল্যান্ডের রানী এলিজাবেথকেও এই গুড় উপহার দেয়া হয়েছিল। কথিত আছে, রানী এলিজাবেথ এই গুড়ের স্বাদ আস্বাদন করে ভূয়সী প্রশংসা করেছিলেন। এমনকি বিশ্বের কমপক্ষে বিশটি দেশের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এই গুড়ের স্বাদ নিতে মুখিয়ে থাকেন, করেন ভূয়সী প্রশংসা। তাই শীত মৌসুমে এলেই হাজারি গুড়ের কারণে মানিকগঞ্জ পরিণত হয়ে ওঠে রীতিমতো একটা শিল্পে।
দর্শক, আমরা এখন রয়েছি এই Jitka হাজারি গ্রামে। তো এখানে আসার পরে দেখতে পেলাম যে এখানে গুড় কিভাবে প্রসেসিং করা হয়। সত্যি এই হাজারি গুড়ের সুনাম যে সারা বাংলাদেশে, সারা বিশ্বে রয়েছে, এটা আমি অনুধাবন করতে পেলাম এই গুড়ের গ্রানে। যখন গুড়গুলো প্রসেসিং করতেছিল, তো এটা প্রসেসিং করার সময় এটার যে সুঘ্রাণ, এই ঘ্রাণে বোঝা যাচ্ছে যে কেন এই হাজারি গুড়টি এই বাংলাদেশ গোটা বিশ্বে বিখ্যাত এবং ঐতিহ্যময় এই মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারি গ্রামের হাজারি গুড়টি। দর্শক, আমরা আরো ঘুরবো, দেখব এবং আপনাদেরকে এই গুড় সম্পর্কে এবং এই গ্রাম সম্পর্কে আরো বিস্তারিত জানাবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আসলে এই গ্রামীণ জীবনের যে খাবার দাবারেরও একটা ব্যাপার রয়েছে। আমন চালের ভাত সত্যি অসাধারণ। কাকা, কেমন লাগে আমন চালের ভাত খাইতে?
হ্যাঁ, খুব মজা লাগে। আমি তো ছোট কালতেই খাই, ছোট কালতেই।
আমন চালে কিনা খান?
হ্যাঁ, ঘরে আছে এরি চাইল, ওটা খাই না, ওটার হাতে মিক্স দিয়ে খাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে শীতের সকালে গ্রামীণ পরিবেশে কিভাবে রান্না বান্না করছে গ্রামের বধূরা। কি রান্না হবে আজকে?
ভাজি।
ভাজি আর কি।
কপি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ভাজি আর ডাউল।
ভাজি আর কপি ডাউল।
দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে হাজারি গুড়ের গ্রাম। তো ইতিহাস এবং ঐতিহ্যমণ্ডিত এই হাজারি গ্রামটি হাজারি গুড়ের জন্য বিখ্যাত। আর বাংলাদেশের এবং সারা বিশ্বে হাজারি গুড়ের প্রচুর পরিমাণে সুনাম রয়েছে। তো আমরা আজকে আপনাদের হাজারি গুড়ের গ্রাম এবং হাজারি গুড় সম্পর্কে আজকে আপনাদের ঘুরে সারাদিন দেখাবো। কতখানি রস হলো? Half litre. এটা কি খাও তুমি খাওয়ার জন্য?
না, এটা জাল দিয়ে খাওয়াইতে হবে।
জাল দিয়ে খেতে হবে, ডাইরেক্ট খাও না?
না, ডাইরেক্ট খাইলে এই যে পাখি বসে, পাখির জীবাণু থাকে।
হ্যাঁ, ও তাই তোমরা খাও না ডাইরেক্ট।
না।
আর দেখতে পেলেন যে কিভাবে গাছ থেকে রসগুলো সংগ্রহ করা হয়। তো আসলে এই গ্রাম বাংলার শীতের দিনের যে আনন্দময় মুহূর্তগুলো, এইগুলোর ভিতরে আমরা ছোট সময় এরকমভাবে গাছ থেকে রস পেড়ে খেয়েছি। তো আস্তে আস্তে আমাদের এই দেশ থেকে এই রসগুলো হারিয়ে যাচ্ছে, এই খেজুর গাছগুলো। তো এগুলো সংরক্ষণ করার উদ্যোগ আমাদেরই নিতে হবে। আর আমরা এখন রয়েছি হাজারি গ্রামে। তো এখানকার মনোরম পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে এবং এখানকার খেজুরের রস তো রয়েছেই। চাইলে আপনারা এরকম এই মানিকগঞ্জের হাজারি গ্রাম থেকে, Jitka হাজারি গ্রাম থেকে ঘুরে যেতে পারেন।
হাজারী গুড় শুধু একটি মিষ্টি পণ্য নয়, এটি মানিকগঞ্জের মানুষের জীবনধারা এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ।
দর্শক দেখতে পাচ্ছেন যে আশেপাশে প্রচুর পরিমাণে খেজুর গাছ।
আর এই খেজুর গাছের এই খেজুর গাছের সাথে সাথে গ্রামীণ অসাধারণ একটি পরিবেশ দুয়ে মিলে এখানে অসাধারণ একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই হাজারি গ্রামের মানুষের প্রত্যেকটা মানুষের রক্তের সাথে যেন মিশে রয়েছে খেজুর গাছের সম্পর্ক এবং এই রসের সাথে সম্পর্ক। এই ছোট ছেলেটি কিভাবে রস পাড়ার জন্য গাছে এই বয়সেই এত উঁচা গাছে উঠে গিয়েছে, যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। সংগ্রামী এবং সাহসী যোদ্ধা যুদ্ধের ময়দানে যেন এক সংগ্রাম করছে।
দর্শক দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে ওঠার পর থেকে গৃহিণীরা রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে যায়, আর গাছিরা তাদের এই রস সংগ্রহ করে এনে গুড় বানানোর প্রসেসিং শুরু করে। দর্শক, সারি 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 খেজুর গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন যে এটা একটা হাঁড়ি। তো এইভাবে মাটির হাঁড়ি এইভাবে মাটির হাঁড়ি দিয়ে এখনো সেই আদিম যুগের সনাতন পদ্ধতির মতো এখনো এই মাটির হাঁড়ি ব্যবহার করা হয়, কারণ মাটির হাঁড়িতে রস সংগ্রহ করার ফলে এই রসগুলো থাকে তরতাজা সতেজ এবং এটার গুণগত মান থাকে একদম অ্যাকুরেট। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কত নিচা একটি খেজুর গাছ রয়েছে, আর এখানে রস সংগ্রহ করার জানি কেউ না খেতে পারে এর জন্য এই পদ্ধতি অবলম্বন করা হয়েছে। খেজুরের গ্রাম, খেজুর গাছের গ্রাম বললে ভুল হবে না, কারণ আশেপাশে সারি সারি ভাবে এরকম কত পরিমাণে খেজুর গাছ রয়েছে। গাছ এত নিচে একটি রসের হাঁড়ি, খাবেন নাকি? এরকম ভাবে হাত দিয়ে পেরে খেতে হলে অবশ্যই এই গ্রামে আসতে হবে। এতটা নিচে নিজের হাত দিয়ে রস পেরে খাবেন, কখনো খেয়েছেন? অবশ্যই এরকম অনুভূতি নিতে হলে এই গ্রামে, এই রসের গ্রামে আসতে হবে। সঙ্গে থাকুন আর দেখুন।
আমার পিছনেই এই রসের যে নালা রয়েছে, এই নালাটি আমরা এই এখানে বোতল ছিল, বোতলটি খুলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে এই খেজুরের রস প্রতি দুই তিন সেকেন্ড পর পর এক ফোঁটা করে পড়ে। এভাবে সারা রাত্র যাওয়ার ফলে এই পুরো একটি হালি টয়টুম্বার হয়ে যায় ভরে। তো সত্যি এই দৃশ্যগুলো একমাত্র গ্রাম বাংলার প্রকৃতির ভিতরেই আসলে আপনারা দেখতে পারবেন। তাই অবশ্যই নিজের দেশকে চিনতে হলে, নিজের গ্রামকে, নিজের দেশকে ভালোবাসতে হলে অবশ্যই বাংলাদেশের গ্রাম অঞ্চলগুলোকে ট্রাভেল করুন এবং ঘুরে দেখুন এখানকার ইতিহাস এবং ঐতিহ্য। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
বাংলাদেশের প্রায় গ্রামেই এরকম খেজুর গাছ রয়েছে, খেজুরের রসও রয়েছে, কিন্তু মানিকগঞ্জের এই খেজুর রসগুলো একটু আলাদাই, কারণ এখানের প্রত্যেকটা গ্রামেই প্রচুর পরিমাণে খেজুর গাছ রয়েছে। আর বিশেষ করে এই Jitka হরিরামপুর এলাকার খেজুরের রস সারা বাংলায় যেন এক বিপ্লব ঘটিয়েছে।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ খেজুর গাছের সমারোহ এখানে। তো সত্যি অসাধারণ একটি অনুভূতি। এখানে দেখতে পাচ্ছেন যে এই ছোট ছোট বোতলেও রস সংগ্রহ করা হচ্ছে। আর এই খেজুর রসগুলো দিনের বেলাও এই এই ঝোড়াগুলোকে কাজে লাগানো হয়। তো দর্শক, কি পরিমাণ খেজুর গাছ এই ভিটায়, আর এই ভিটার পাশেই হচ্ছে এই যে নদী। তো এত গাছ, পাশে নদী, কিরকম লাগতেছে ভাই?
আসলে আজকে যে গ্রামটি ঘুরছি, গ্রামটিতে পদ্মা নদীর পাড়ে গ্রামগুলোতে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে খেজুরের গাছ। ছোট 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 বড় সব ধরনের খেজুর গাছ রয়েছে, অসংখ্য খেজুর গাছ। আর এখন কিন্তু শীত মৌসুম, এখন কিন্তু খেজুরের রস সংগ্রহের একটা ধুম পড়েছে এই গ্রামে। প্রতিটা গাছে আমরা দেখতে পাচ্ছি হাঁড়ি বসানো আছে, এখান থেকে রস সংগ্রহ করে কিন্তু সেই বিখ্যাত হাজারগুলো তৈরি করেন। আমার কাছে দারুণ লাগছে আসলে।
শুনতে পেলেন আমার বড় ভাই শফিক ব্লগস। তো ভাইয়ের কথাগুলো সত্যি আমি ভাইয়ের কথার সাথে একমত যে এরকম একটা গ্রামীণ জনপদে এরকম একটি দৃশ্য সত্যি মনকে ছুঁয়ে যায়। কতটা নিচে কত কত ছোট ছোট গাছগুলোতে এভাবে হাঁড়িগুলো বসানো হয়েছে। এখানে এই ভিটার প্রায় গাছই এই সাইজের।
ভালোই লাগবে, ভালোই।
হুম, আপনাদের বাসা কি নদীতে ভাঙছে কখনো?
হ্যাঁ, হয়তো ভাঙছে ছিল সুতরাং মেদিনীপুর।
হ্যাঁ, কত দূর ছিল? মোটামুটি কত দূর ছিল আগে গ্রাম?
ওটা এখন এই যে বর্তমানে যে চর যাচ্ছে না, ওই যে উপার।
হ্যাঁ হ্যাঁ, প্রায় সাত আট কিলোমিটার।
হ্যাঁ
এত দূর পর্যন্ত আপনাদের গ্রাম ছিল, নদী ভেঙে গেছে, বলেন কি?
জি। হুম।
হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ,
এই এই যে পদ্মা দেখেন, এই সম্পূর্ণ গ্রাম আছে, গ্রাম চক, এই সম্পূর্ণ সব নদীতে ভেঙে নিয়ে গ্রাম এখন বর্তমানে আছে।
সব নদীতে ভেঙে নিয়ে গেছে।
এই যে বস্তা দিছে, এই কারণে এই যে রক্ষা, নাইলে তো এখানে ইয়েও থাকতো না।
অপরূপ সৌন্দর্য লীলাভূমি আমাদের এই মাতৃভূমি। আর এই মাতৃভূমির প্রত্যেকটা জেলায় তার নিজস্ব সুন্দর দিয়ে সাজানো, নিজস্ব ইতিহাস দিয়ে পরিমণ্ডিত। এরকম একটি পরিমণ্ডিত জেলা মানিকগঞ্জের Jitka থেকে আজকের মতো বিদায়। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।